আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে মাছের আড়তে চলে এসেছি। আজকে আপনাদের বাহারি মাছ দেখাবো বলেই আজকে মাছের আড়তে এসেছি। অনেক দিন যাবৎ চোখের সামনে দেখছি সবাই মাছ এখান থেকে নিয়ে তারপর খুচরা বিক্রি করেন। আজকে আমার খুব দেখার শখ ছিল কোথা থেকে তারা মাছ নিয়ে আসে। মূলত আজকে আমি একটি গ্রাহকের সাথে এখানে এসেছি, তার মাছগুলো আমি নিয়ে যাব। তো আজকে উনি কিছু মাছ কিনবেন, সেটা দেখার জন্য মূলত এখানে এসেছি। এটা হচ্ছে চরসিন্দুর বাজার, নরসিংদী। এই চরসিন্দুর বাজারটা হচ্ছে আপনার পলাশ থানায় অবস্থান। তো মূলত আমি এখানে এসেছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাহারি রকমের মাছ, অনেক ধরনের মাছ, একদম তরতাজা টাটকা মাছ পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখান থেকে খুচরা এবং পাইকারিও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কত চমৎকার লাগছে। তারপর এই যে এই মাছটার নাম আমি তেমন মাছের ব্যাপারে তেমন একটা আইডিয়া নাই, কোন মাছ কেমন দাম এবং কোনটাকে কি বলে। তো কিছু কিছু ধারণা আছে যেটা আমি হয়তো বলতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ, রৌ মাছ, তারপরে হচ্ছে ঘাস কাপ আছে, মিরা আছে, তারপরে পাঙ্কাশ আছে, চিংড়ি মাছ আছে, তারপরে গোড়া মাছ, মলা মাছ, অলরেডি অনেক মাছই এখানে আছে। আমার মাছগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। তারপর ইলিশ মাছ আছে, জাটকা যেটা আমরা বলি। দেখতে পাচ্ছেন খাঁচা ভর্তি মাছে ভরা এবং অনেকে এখানে পাইকারি কিনতে এসেছে। তো আমি একটু মাছের বাজারটাকে ঘুরে দেখলাম এবং উপভোগ করলাম এবং মাছগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অসাধারণ একটি পরিবেশে। আগে মাছের পাইকারি বাজারটা মানে মাছের আড়তটা ছিল চরসিন্দুর বাজারের একদম মেইন রোডের সাথে। ওইখানে গাড়ির আসা যাওয়ার ঝামেলার কারণে একটু মাছের বাজারটা জামে মসজিদের পাশে এই মাছের আড়তটা বাজারের ভিতরে একদম একটা সাইডের মধ্যে কাঁচা বাজারের এদিক উত্তর পাশে এই মাছের আড়তটা অবস্থান করে। দেখতে পাচ্ছেন গাড়ি করে কিন্তু আরো মাছ আসছে অলরেডি, আরো ইতিমধ্যে অনেক মাছ এসেছে, আরো আসছে। হয়তো আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওর সাথে থাকুন। আপনাদের সকলকে ভিলেজ লাইফ ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনি আপনারা যারা আমার পেজে পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন গ্রামের কিছু পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। যারা শহর অঞ্চলে থাকেন তারা অবশ্যই হয়তো গ্রামের পরিবেশগুলো পছন্দ করেন, অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন, কেননা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি একটু অনুপ্রেরণা খুঁজে পাই। তো দেখতে পাচ্ছেন অনেকেই কাজে ব্যস্ত, ঝুড়ি ভর্তি মাছ নিয়ে যাচ্ছেন গ্রাহকদের কাছে, যারা ক্রয় করবেন তাদেরকে। ক্রয় বিক্রেতা এখানে সবাই আছেন উপস্থিত।
মানে কি বলবো, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গোড়া মাছ। সত্যি অসাধারণ। আমি কিছু কিছু মাছের দিকে অনেক আজীবভাবে তাকিয়েছিলাম, কেননা মাছগুলো একদম পিওর, একদম একদম পিওর, যেটা টাটকা মাছ যারা অনেকেই পছন্দ করেন। সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে মাছগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানতে চাই। আর আমাদের এলাকার এখানে অনেকে আছেন যারা মাছ কিনে নিয়ে বিক্রি করেন সুলভ মূল্যে, তো চেষ্টা করেন তারাও যেন গ্রাহকদের মাছ দিতে পারেন স্বল্প মূল্যের মধ্যেই। তো কি বলবো, আসলে বলার তেমন কিছু বাকি নাই। সো দেখতে পাচ্ছেন সবাই সবার মতো করে কাজে ব্যস্ততা আছেন। আর এটা হচ্ছে আমাদের একটা আঙ্কেল, উনি লাখপুর থেকে এসেছেন। মূলত আমাদের বাসা হচ্ছে লাখপুর, আমরা লাখপুর থেকে এখানে এসেছি মাছগুলো নেওয়ার জন্য। সাথে আমাদের একটা আঙ্কেলও আছেন। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি মাছ মাছ এসেছে, তারাও মাছগুলো নিয়ে যাবে। তো সবাই সবার মতো করে মাছ নেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন আমাদের এক আঙ্কেল মাছ, অনেকগুলো মাছ নিয়েছেন, একটি বাজারে নিয়ে যাবে। অনেক ধরনের মাছ উনি নিয়েছেন। আর দেখতে পাচ্ছেন সকালবেলা, তো সকাল ছয়টা বাজে আমি এখানে এসেছি। মাত্র লোকজন আসা যাওয়া আসা যাওয়া করছে এবং ভিড় জমাচ্ছে মাছগুলো নেয়ার জন্য। তো গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানতে চাই। আর অনেক ধরনের মাছ এখানে আছে, আপনারা হয়তো অনেক কিছু লক্ষ্য করছেন বা অনেক কিছু হয়তো খেয়াল করছেন না। এইগুলো মাছ কিন্তু এখানে সব যে পিওর তা কিন্তু নয়, বাট কিছু মাছ তো বরফের থাকবেই, কারণ অনেক দিন যাবৎ থাকতেও হয় কিছু কিছু সময়। তো যাই হোক, আপনারা অবশ্যই যখন মাছ কিনবেন অবশ্যই টাটকা মাছ দেখেই কিনবেন। দেখতে পাচ্ছেন তেলাপিয়াগুলো কিন্তু নড়াচড়া করছে প্রচুর পরিমাণে। আর যেটা বলবো আর কি, আপনারা অবশ্যই মাছ কিনবেন পিওর একদম টাটকা মাছ কিনবেন, কেননা টাটকা মাছ শরীরের জন্য ভালো। দেখতে পাচ্ছেন কত বড় বড় তেলাপিয়া মাছ, দেখে আমার কিন্তু অস্থির, খুবই ভালো লাগছে। আর কি বলবো, যে সামর্থ্য যোগ্যতা থাকতো তাহলে অবশ্যই এতগুলো মাছ কিনে নিয়ে যেতাম। সো আমি কিন্তু অটো রাইডার, আমি কিন্তু অটো গাড়ি চালাই, সে সাথে পাশাপাশি গ্রামের কিছু তথ্য বা গ্রামের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে। আমি আমার মতো করে কাজ করার চেষ্টা করি। আমিও একজন ছোটোখাটো একজন ব্লগার, আমি নিজেকে ব্লগার দাবি করি না, তারপরও মাঝে মধ্যে একটু এন্টারটেনমেন্ট আমি নিজেই নেই। তো দেখতে পাচ্ছেন মাছগুলো বের করছে ড্রাম থেকে পানি ভর্তি, আর টাটকা মাছ, একদম টাটকা মাছ, আপনারা অবশ্যই কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমিও ঘুরে দেখেছি যে সত্যি অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। অন্য কোনো সময় অন্য কোনো গন্তব্যে আবারও কোনো গ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটি, ভিলেজ লাইফ ব্লগার, আমার দেশ আমার গ্রাম, সব কিছুই ভালো থাকুক। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।